হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। তো যেটা কাটতেছি সেটা অনেকেই হয়তো চেনে, আবার অনেকেই চেনে না, সেটা হলো কচুর ফুল। কচুর শাক সবাই খান, কচু খান, সব আসলে কচুর লতি যেটা বলে, আবার কচুমুখী, সবটাই খাওয়া হয়। অনেকে কিন্তু কচুর ফুলটা খেতে জানে না, আর কচুর ফুলটা কিন্তু খুব মজা হয় কচুর শাকের মতোই। আর কচুর ফুলটা বিশেষত বর্ষাকালেই কচু গাছে ফুল ফোটে। তো এই ফুলটা বাজারে বিক্রি হয়। আপনারা আবার যারা দেশ বাড়িতে থাকেন তারা কিন্তু কচু গাছের মধ্যেই পেয়ে যাবেন বাড়ির আশেপাশে এই ফুলগুলা। তো আমি এটা কিনে নিয়ে আসছি, যেহেতু আমরা আসলে শহরে থাকি, আমাদের ওভাবে এগুলা বাড়ির আশেপাশে কচু গাছ আমরা পাই না। তো আমি এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি কচু ফুলগুলো। তো এটা কাটা দেখাচ্ছি এই কারণে যে এটার ভেতরে যে একটা অংশ থাকে সেটা ফেলে দিতে হয়। কচুর ফুলটা অনেকে আসলে কাটতে যারা নতুন আছেন তারা হয়তো কাটতে জানবে না, কারণ এইভাবে কেটে নিয়ে ফেলবে, কারণ ভেতরের অংশটা ফেলে দিতে হবে, ওটা খাওয়া যায় না, ওটাকে জন্য ফেলে দেয়। তো আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কচুর ফুলটাকে। এখন আমি এটাকে চুলায় একটু লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ করে নিচ্ছি এটার এই কারণে সেদ্ধ করে আমি জাস্ট একটু পানিটা ফেলে দিয়েছি কচুর ফুলটার। যেহেতু বর্ষা সিজনে কচু অনেক সময় গলা কুটকুট করতে পারে, তার জন্য ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি সেই সেদ্ধ কচুরটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি মশলা দেব। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে তার মধ্যে আমি বাটা মশলা দেব। আর বাটা মশলা যেটা আমি ব্যবহার করব সেটা দেব আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। তো আমি মশলাগুলো খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ এই কচুর ফুলটা আমি জাস্ট সিদ্ধ করে নিয়েছি। এখন এটার যে গায়ে যে পানিটা লেগে আছে সেটাকে আমি শুকিয়ে নেব খুব ভালো করে। তো আমার মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এতে কচুর ফুলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর এটার যে পানিটা আছে সে পানিটাও শুকিয়ে যাবে। আর আপনারা হয়তো সবাই একটা জিনিস খেয়াল করবেন যে এখানে কিন্তু আমি এখানেও তেল দিই নেই বা কোনো কিছুই দিচ্ছি না। আর আমি আজকে কচুর ফুলটা রান্না করতেছি কোনো রকম মাছ ছাড়াই। আমি এখানে না দিচ্ছি চিংড়ি মাছ, না ইলিশ মাছ, কোনো রকম মাছই দিচ্ছি না। আসলে কচু জাতীয় জিনিসগুলোর মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, কিন্তু আমি আজকে জাস্ট ফুলটাই রান্না করতেছি। আর যারা কচু শাক রান্না করে তারা তো জানেই যে কচুর শাকের জন্য শ্রেষ্ঠ হলো চিংড়ি মাছ এবং ইলিশ মাছ। তো কচুর শাক যেভাবে রান্না করি কচুর ফুলটাও সেম ওয়েতেই রান্না করতেছি আমি, জাস্ট এখানে শুধু মাছের কোনো ব্যবহার করলাম না। আমার কচুর ফুলটার থেকে পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি এটাকে ফোড়ন দিচ্ছি তেল দিয়ে। তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে কচুর ফুলগুলো ঢেলে দিলাম। আর কচুর ফুলটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন এটার মধ্যে গায়ে কিন্তু একদম পানি প্রায় শুকিয়ে গেছে। আর এখন আমি তেলের মধ্যে এটাকে খুব ভালো করে ভেজে নেব।
এটাকে যত ভাজবেন ততই কিন্তু কচুর ফুলের টেস্টটা ভালো আসবে। আর অনেকে হয়তো ভাববে যে অনেকটা পরিমাণ তেল দিয়েছে, আসলে কচুটাকে যখন ভাজবো ভাজতে ভাজতে কিন্তু তেলটা পুরোটাই এই কচুর ফুলগুলো টেনে নেবে। তো আমি এই পর্যায়ে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে তার মধ্যে আমি কিছুটা ঘরে তৈরি করা আমার আমের আচার সেটা দিয়ে দেব। তো আপনারা হয়তো ভাববেন যে আমের আচার দিচ্ছে এটা পুরোটাই টক হয়ে যাবে, আসলে কিন্তু না, টক হবে না, আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি এটা দিতে না চান তাহলে আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, এটা দরকার নাই দেওয়ার। কিন্তু তারপর আমি দিলাম, কারণ আমাদের বাসায় অনেকে আছে যারা এই আচারটা দিলে ওদের কাছে ভালো লাগে, তার জন্য আসলে আমার এটা দেওয়া। তো আমার এটা যখন একটু নেড়ে চেড়ে নিব, তারপরে গিয়ে আমি সবার শেষে এটার মধ্যে দিব কিছুটা তেলে ভেজে রাখা জিরে গুঁড়ো। আমি জিরেটাকে শুকনো কলায় টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই আমি এখানে ব্যবহার করলাম। তো এটা এভাবে ভাজতে ভাজতে আমার কচুর ফুলটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তো আপনাদের সবার কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, আর নতুন যারা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার কচুর ফুলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম।